Hello everyone, welcome to Tathya Bondhu. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের আরও একটা নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। SSC র মাধ্যমে গ্রুপ সি পদে নিয়োগের জন্য সিএইচএসএল বা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু এবং কোন কোন পদে নিয়োগ করা হবে, কি বলা হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission অর্থাৎ SSC র অফিসিয়াল ওয়েবসাইটে S S C dot gov dot in. এখানে স্ক্রল ডাউন করলে তোমরা কিন্তু এই মুহূর্তে নোটিশটা নোটিশ বোর্ডে কিন্তু পাবে না, কারণ ওয়েবসাইটে কিন্তু এখনও প্রকাশিত হয়নি। ওয়েবসাইটে শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু এই নোটিফিকেশান শর্ট নোটিফিকেশান পাবলিশ হয়ে গেছে। চলো দেখিয়ে দিই অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল শর্ট নোটিশ ওপেন করলাম, যেটা বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে Combined Higher Secondary ten plus two level examination twenty twenty five short notice. দেখতে পাচ্ছ S S C C H S L ten plus two দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের শর্ট নোটিশ কিন্তু আউট হয়ে গেছে। কি বলছে এখানে তোমাদের ফাইল নাম্বারটা দেওয়া আছে। বলা হচ্ছে the Staff Selection Commission will hold the Combined Higher Secondary ten plus two level examination twenty twenty five in the computer based mode for recruitment to the post of Group C post, Lower Division Clerk, Junior Secretariat Assistant and Data Entry Operators for various ministries or departments or offices of the Government of India and various constitutional bodies or statutory bodies or tribunals. তো এখানে তোমাদের বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে, বিভিন্ন অফিসে, বিভিন্ন সংস্থায় কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে এই পরীক্ষার মাধ্যমে। Combined Higher Secondary ten plus two level exam দু হাজার পঁচিশ এই পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে? গ্রুপ সি লেভেলের পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, Lower Division Clerk, Junior Secretariat Assistant এবং ডিও বা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে কম্পিউটার বেসড মোডে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা হবে। দুই নম্বরে বলা হয়েছে for further details about the recruitment please refer to the detail notification বা notice of examination to be uploaded on the website of the commission H T T P S colon double slash S S C dot gov dot in on twenty three zero six twenty twenty five. Corrigendum and addendum or important notice if any The aforesaid examination shall be issued on the said website only. তো বলা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি সেটা কিন্তু শীঘ্রই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট SSC যে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হবে এবং আজকে তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখ কিন্তু রাতের মধ্যে তোমাদের এটা পাবলিশ হয়ে যাবে SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু ফর্ম ফিল আপও আজ থেকে শুরু হয়ে যাবে এবং এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী করিজেন্ডাম বা সংশোধনী বিজ্ঞপ্তি, সংযোজনী বিজ্ঞপ্তি বা অ্যাডেন্ডাম, এছাড়া ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশিত হলে সেগুলো কিন্তু এই ওয়েবসাইটেই পাবলিশ করা হবে S S C dot gov dot ইনে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নিউজের নোটিশ নাম্বারটা দেওয়া আছে, আন্ডার সেক্রেটারি SSC headquarter.